সরোয়ার ভাই আর সাদিয়া আপুর সাথে এভাবে দেখা হয়ে যাবে কখনো আশা করি নাই। আসলে আমরা যেখানে গিয়েছিলাম সেখানেও তারা গিয়েছিল। যাই হোক, তাদেরকে আমার কাছ থেকে দেখে খুব ভালো লেগেছে। আর আপুদের সাথে কথা বলে আরও বেশি ভালো লাগলো। আমার তিন বাচ্চাও তাদেরকে দেখে খুব খুশি হয়েছে, কারণ তারা এতদিন দেখে মোবাইলে, আজকে তারা সরাসরি দেখতে পেল। ফেসবুকে দেখলাম আমার বাসার পাশেই কাচ্চি ভাবি প্রথম উদ্বোধন হচ্ছে, তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে সেখানে যাই। আর বাচ্চাদেরকে রেডি করে নিলাম। আর আমার বাসা থেকে এখানে উঠতে একটু ঢালু পার হতে হয়। মিরপুর যেহেতু পাহাড়ি অঞ্চল ছিল আগে, তাই এখানে একটু ঢালু পাহাড়ের মতো উঠতে হয়। আমার কাছে বেশ ভালো লাগে আমার বাসার এই পরিবেশটা। এরপরে চলে গেলাম, আমাদের ক্যান্টনমেন্ট দিয়ে বের হতে হয়। এখানে আমার বাচ্চাদেরকে একটু হাই বলতে বললাম, ওরা একটু হাই বললো। জাস্ট ওরা হেঁটে যাচ্ছিল, আর ওদের যে কতটা খুশি লাগছিল ওদের নাচের মাধ্যমে বুঝতে পারছেন। ওরা সারা রাস্তা নেচে নেচে যাচ্ছিল। রাস্তা দিয়ে যেতে যেতে দেখি উপর দিক দিয়ে মেট্রো রেলও যাচ্ছে। যাই হোক, একসাথে দুই কাজ হয়ে গেল, মেট্রো রেলটাও দেখা হয়ে গেল। আর বাচ্চারা তো রাস্তা পার হচ্ছিল। আর আমি সবসময় চেষ্টা করি যে একটু বাচ্চাদেরকে ঘোরাফেরা করার জন্য, কারণ ওদের আমার আমার কোনো প্ল্যান থাকে না, হুটহাট প্ল্যান হয়ে যায়। যখনই আপনার ভাইয়া বলে যে আজকে এক ওই ওই জায়গাতে চলো, আমি সেই জায়গাতেই যাই। কারণ কি জন্য যাই? কারণ মানুষ এই আছে তো এই নেই। আপনার জীবনটাকে আপনি যদি উপভোগ করতে না পারেন তাহলে দেখবেন সময় ঠিকই চলে যাবে, কিন্তু আপনার এই মূল্যবান সময় আর আপনি কখনো আপনার জীবনে ফিরে পাবেন না। আর এখানে আমি কাচ্চি ভাবিতে চলে এসেছি। আজকে কাচ্চি ভাবির নতুন উদ্বোধনই ছিল। আসলে ভাই আর ভাবি দুজন পাশাপাশি, ব্যাপারটা খুব ইউনিক, তাই না? যাই হোক, আমি সব পরিবারের সবাই মিলে চলে এসেছি আমরা। আর এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে, আর এই লোকেশনটা ছিল যে মিরপুর বারো নম্বর বাস স্ট্যান্ড আছে তার অপোজিটেই তিনতলাতে। এখানে আসলেই আপনারা যে কেউ একটু উপর দিকে তাকালেই আসলে দেখতে পাবেন। আর কাচ্চি ভাবির যে একটা ফটো লাগিয়েছে, আসলে খুব মোটা সোটো গোলু টুলু, ভালোই লাগছিল। এরপরে আমাদের মেনু কার্ড চলে আসলো। মেনু কার্ডটা দেখে নিলাম। পাশে আমার বাবারা বসেছিল, ওরা একটু হাই হ্যালো করছিল। আমার বড় বাবা অন্যদিকে তাকিয়েছিল। আমার যেহেতু তিনটা বাবা আল্লাহর রহমত আল্লাহ দিয়েছে, আর ওদের খুশি আমার খুশি। ও আমি সবসময় চেষ্টা করি ওদেরকে খুশি রাখার জন্য, ওরা কোনটাতে খুশি থাকবে আর কোনটাতে হচ্ছে গিয়ে ওদের ভালো লাগবে সেইটা সবসময় খেয়াল রাখার চেষ্টা করি। আর যেহেতু আমরা অর্ডার দিয়ে ফেলেছি, আমাদের খাবারটা আসছিল। আর এখানে আজকে যেহেতু নতুন উদ্বোধন হচ্ছিল, ভিড়টা মোটামুটি খুব ভালোই ছিল। যাই হোক, এখানে আমাদের খাবারের জন্য প্লেটগুলো দিয়ে দিয়েছে। আর আমাদের আমার বাচ্চা একটু অপেক্ষা করছিল, আমার এখনও খাবার কেন আসছে না। যাই হোক, ওর আশা পূরণ হয়ে গেল, খাবারটা চলে এসেলো। আর এখানে আমি পাঁচজনের জন্য খাবারের যে ডিশটা সেটা নিয়েছি, আর ওদের জালি কাবাবটাও নিয়েছি। আর ওদের কাবাবটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, খুবই মজা ছিল। আর আমি যেহেতু খাসি খাই না, তাই আমার জন্য এক্সট্রাভাবে গরুর রেজালা নিয়ে নিয়েছিলাম। আর গরুর রেজালাটা মোটামুটি লেগেছে, তবে আমার কাছে কাবাবটা বেশ ভালো লেগেছে। এখানে আসলে অবশ্যই কাবাবটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, কাবাবটা বেশ ভালো লাগবে আশা করি। আর আমি ছোটোবেলা থেকে একটু খা যে জিনিসটা খেতে পারি না সেই জিনিসটা আমি যেন ট্রাই করতে পারি না, ট্রাই করলে আমার প্রবলেম হয়ে যায়, তাই আমি এক্সট্রাভাবে আর ট্রাই করিনি। সবাই ওরা কাচ্চির সাথে আজকে একটা শরবত দিয়েছিল, বাদামের শরবত। বাদামের শরবতটা বেশ লেগেছে আমার কাছে। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখি খেয়েও যাচ্ছে, আমার বাচ্চারা শোয়া শুরু করে দিয়েছে। আসলে খাওয়ার পর যে ঘুমাতে হয় সেটা আমাদের প্রবাদেই আছে। আর এদিকে দেখলাম সরোয়ার ভাইয়া আর সাদিয়া আপুকে, ওদেরকে দেখে আমার বাচ্চারা খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল। আমি বললাম যে একটু ছবি তোলার জন্য, তারা বেশ আগ্রহ সহকারে আমার বাচ্চাদেরকে কাছে নিয়েছিল আর নিয়ে তারা ছবি তুলেছিল। আমার কাছে ভালোই লেগেছে। আপুদেরকে আসলে অনেক ধন্যবাদ যদি আপুরা এই ভিডিওটা দেখে থাকেন। আর এরপরে বাসার দিকে রওনা হয়ে গেলাম। বাচ্চারা একটু বের হচ্ছিল আর আমার বাচ্চাদের সাথে সিঁড়িতে আমার শাশুড়ির সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। যাই হোক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।